আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি আপডেট ভিডিওতে। একাদশ শ্রেণীতে ভর্তির রেজাল্ট আজকে বিশে আগস্ট রাত আটটায় প্রকাশ করা হবে। কিভাবে একাদশ শ্রেণীতে ভর্তির রেজাল্ট দেখবেন তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, এটা আপনারা মোবাইল দিয়েও করতে পারবেন, তার জন্য মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। দেন সার্চ বারে গিয়ে লিখে সার্চ করবেন একাদশ ক্লাস অ্যাডমিশন। লিখে সার্চ করার পরে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি পাবেন সেটি ওপেন করবেন। ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখানে দেখতে পাবেন লগ ইন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটি নোটিশ দেখাচ্ছে, রাত আটটার পরে এখানে আপনারা লগ ইন করার জন্য একটি অপশন পাবেন। সেখানে আবেদন করার সময় যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়েছিলেন সেটি দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনারা আপনাদের রেজাল্টটি দেখতে পাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি কেউ রেজাল্ট দেখতে না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের রেজাল্ট দেখে দিব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।